ব্যাপার গো, যে এত কিছু রান্না করেছো? হ্যাঁ, আরে কি আজ কিছু আছে নাকি?
হ্যাঁ, আমার সাধ্য, এত কিছু রান্না করেছি তা করবো না?
কেন?
আজকে চুনো মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ভেন্ডি আলু তরকারি করেছি, ডাল করেছি, শাক ভাজা করেছি, এত কিছু করবো না?
আরে ওই জন্যই তো জিজ্ঞেস করছি যে এত কিছু রান্না করেছো।
তুমি লোককে কি বলে বলে বেড়াও?
আমি আমার লক্ষ্যে কখন বলতে গেলাম?
তুমি লোককে বলে বলে বেড়াচ্ছ আমি নাকি রান্না করি না, আমি না রান্না করে চলে যাই।
আমি কবে বললাম এই কথাটা? আসল মসজিদ কখন বলেছি এই কথাটা?
তুমি কেন বলেছো? মিথ্যে কথা বলবে না, বলোনি?
কাকে বলেছি আমি?
তুমি বলেছো,
আরে আচ্ছা মুশকিল, কাকে বলেছি?
তুমি বলেছো, লোক আমাকে বলেছে, তুমি কেন বলেছো?
এই লোকটা কে? কোন লোকটা বলতো একবার, পেটে পা দিয়ে দেবো।
পাশের বাড়ি তোমার বৌদিরা বলছে তুমি নাকি রান্না, আমি নাকি রান্না করি না, তুমি নাকি মানে না খেয়ে দিয়ে বাড়িতে ঘুমিয়ে থাকো।
তা বৌদিতে কি আমি কানে কানে বলতে গেছি নাকি? হ্যাঁ
তা না বলেছে কি করে বুঝলো আমি কালকে রান্না করিনি? তুমি তুমি আমার মাকে ফোন করে কেন বলেছো আমি রান্না করিনি, সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছি?
হ্যাঁ, এইবার আসো মেন কথায়। তোমার মা এই হচ্ছে একজন কূটনীতি মানুষ।
আর আমার কূটনীতি মানুষ
তো আমি কেউ কিচ্ছু বলেনি, আমি জানি তোমার, আমি এটাই শুনতে চাইছিলাম যে তোমার মা, ঠিক আছে, তোমার মা হচ্ছে এক নম্বরে ও শালাকে তোমার মা আর হচ্ছে একটা তুমি। তোমাদের যদি বলি আমি দক্ষিণ দিকে যেতে, তোমরা যাও মারা উত্তর দিকে, ঠিক আছে? তোমাদের যদি বলি আমি কেউ পেঁদে ফেলেছে, তোমরা তাকে বলো পাতলা হেগে ফেলেছে, ঠিক আছে? তোমার মা কি বলেছে? কি বলেছি আমি তোমার মাকে?
কি? তো তুমি বলোনি সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে গেছি, রান্না করিনি?
তোমার মাকে আমি এই কথা বলেছি?
হ্যাঁ, এই কথা বলেছো বলে তো বলেছে।
হ্যাঁ, তোমার মাকে আমি এই কথা বলেছি?
তুমি বলেছো কেন সেটাই আমার বড় কথা।
হ্যাঁ, শুধু তোমার মা বড় হয় বলে তাই, নাহলে পেটে পা দিয়ে মেরে দিতাম,
আমিও তোর পেটে করে 25 টাকা চুপ করে দাও।
ঠিক আছে? তোমাকে আমি কি বলেছি বলো তো?
তুমি কি বলেছো?
তোমার মা ফোন করলো, ঠিক আছে, তোমার ফোনে পাচ্ছিল না, ফোন করলো, করতে আমাকে, আমি তখন ঘুমোচ্ছিলাম, আমাকে বললো কোথায় কচি কোথায়? আমি বললাম কচি ঘুম থেকে উঠে ডিউটি চলে গেছে।
তুমি কেন বলেছো?
আচ্ছা মুশকিল, তো যেটা সত্যি সেটাই তো বলেছি। আমি কি একবারও বলেছি?
আমার ঘুম না ভাঙলে আমি কি করবো?
আমি যদি একবারও বলেছি যে ও রান্না করতে পারেনি কিংবা রান্না করে না কিংবা কিছু, তুমি ঘুম থেকে চলে গেছো।
তুমি বললে কেন?
আচ্ছা মুশকিল,
তুমি ঘুম থেকে উঠে যাই সবাই জানে, তুমি বলতে পারতে ও ডিউটি গেছে, তুমি কেন বলবে?
তা ডিউটি গেছে, তুমি কি সারা রাত জেগেছিলে?
তুমি বললে কেন? তুমি বললে কেন?
কি বলবো?
ওই কথাটা বললে কেন?
আচ্ছা মুশকিল, ওই কথাটা বলবো মানে যেটা
আজকে যে তুমি কি জানো রান্না করেছি, তুমি কি এখন সবাইকে ফোন করে করে বলবে আজকে এই করেছো ওই করেছো সেই করেছো?
তোমার মাকে কি আমি ফোন করে বলতে গেছি? তোমার মা জিজ্ঞাসা করলো বলে আমি
তুমি জিজ্ঞাসা করে চলে যে এক্ষুনি ঘুম থেকে উঠে ওকে চলে গেছে এটা বলেছে?
আমাকে জিজ্ঞেস করলো কচি কোথায়, আমি বললাম ঘুম থেকে উঠে ডিউটি গেছে।
তুমি বলতে পারতো ডিউটি চলে গেছে। তুমি ঘুম থেকে উঠে যাবে তো সবাই জানে, মানুষ কি সারা রাত জেগে থাকবে? তুমি কেন বললে?
এ তো আমার দোষ।
দোষ না।
আমি কি তোমাকে বলেছি যে ও রান্না বান্না করে না কিংবা কিছু? সত্যি কথাটা কোনোদিন বলেছি?
তুমি বিয়ে করেছো কাকে? আমাকে।
হ্যাঁ,
তাহলে আমার যদি কোনো দোষ থাকে, ভুল থাকে, সব দোষ কার?
তোমার
তোমার। সব দোষ তোমার।
তোমার তোমার বলছি তো,
হ্যাঁ তোমার। হ্যাঁ তোমার মানে কি? আমি তোমার মানে কি বলতে এলাম?
তোমার মানে তোমার।
আমি বলেছি তুমি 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 দোষ করেছো, তুমি তুমি।
আরে ওটাই তো, তুমি তুমি তো, তুমি তুমি বলেছো, তুমি তো।
আমি বলেছি তুমি। আমি কেন দোষ? এবার আমি কিন্তু রেগে যাবো।
আচ্ছা মুশকিল। তা কি বলছো তুমি, কি বলছো?
আমি বলছি আমি যা দোষ করব সব দোষ তোমার হবে, মানে বরের হবে, মানে বরের হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। আরে ওটাই তো, আমি যা দোষ করবো তুমি যা সব দোষ তোমার হবে, তুমি তো বলছো তো এটা।
বউ দোষ করলে আমার কথা হচ্ছে না, বউ যা দোষ করবে সব দোষ বরের, আর বর যা দোষ করবে সব দোষ বরের, না বরের।
আমি যা দোষ করবো সব দোষ তোমার, সব দোষ বউয়ের, বরের।
হ্যাঁ, আমার মার কোনো দোষ নাই, কোনো দোষ নাই।
আর তোমার মা যে দোষ করবে তার দোষটা কার হবে? না, তোমার মা ধোয়া তুলসী পাতা।
হ্যাঁ, তুমি
হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ আমার তুমি বলে এখন আর কোনো কিছু দোষ আর দোষ আর করবে না।
বললাম না, বললাম না, বয়সে বয়সে বড় বলে তাই মানে মা মাথা ফাটিয়ে দিতাম সালার
আমিও তোমার মেরে একদম টাক ফাটিয়ে দিতাম।
মাল আমার।
আর চুল যদি এইটুকুখানে ছিল, চুলা ছিঁড়ে একদম করে দিতাম, ফেভিকুইক দিয়ে জুড়ে দিতাম আমি।
হ্যাঁ দেখবে না তোমার মা, দেখবে না একদিন কি করবো
আমিও একদিন দেখবো কি করবো।
পাল আমার।
না।